তৃণমূলের সদ্য জয়ী প্রার্থী আলিফা আহমেদের জয়ী সার্টিফিকেট কেড়ে নেওয়া হবে। সদ্য ভোটে জিতেছেন তিনি, কালীগঞ্জের বিধায়িকা হয়েছেন, কিন্তু এরই মধ্যে যে খবর উঠে আসছে যে তার জয়ী সার্টিফিকেট কেড়ে নেওয়া হবে। আপনারা দেখেছেন যে তামান্নার পরিবারের কাছে গিয়েছে তৃণমূল, টাকা দিতে চেয়েছিলেন, তামান্নার মা টাকা নিতে অস্বীকার করেছেন। টাকার বিনিময়ে তারা তো আর তাদের মেয়েকে ফিরে পাবে না। এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সদ্য ভোটে জিতেছেন প্রয়াত বিধায়ক নাসিরুদ্দিন আহমেদের কন্যা আলিফা আহমদ এবং বিজেপি বাম সমর্থিত কংগ্রেসকে টেক্কা দিয়েছেন, ভোটে জিতেছেন। এরই মধ্যে কংগ্রেসের প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার যে দাবি করেছেন তাতেই কিন্তু রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গেছে। তৃণমূলের বিজয় মিছিলে ছোড়া বোমার আঘাতে নাবালিকা তামান্নার প্রাণ গিয়েছে বলে অভিযোগ এবং এই আবহে জয়ী তৃণমূল প্রার্থীর সার্টিফিকেট কেড়ে নেওয়ার দাবি উঠেছে। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার এই দাবি জানিয়েছেন। আপনারা জানেন, কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে যে ঘটনা ঘটেছে তা নিয়ে শুধু রাজ্য নয়, সারা দেশে তোলপাড় পড়ে গেছে। রেজাল্টের দিনে বোমার আঘাতে প্রাণ হারায় ছোট্ট তামান্না। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কালীগঞ্জের জয়ী তৃণমূল প্রার্থীর সার্টিফিকেট বাতিল করতে হবে বলে জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার। এবং ঘটনার দিন নির্বাচন কমিশনের পক্ষ থেকেও রিপোর্ট চাওয়া হয়েছে। আপনারা জানেন, একইভাবে সরব হয়েছেন বিজেপিও এবং সিপিএমের অভিযোগ, যেহেতু তামান্নার পরিবার সিপিএম করত, তাই তাকে বলি হতে হয়েছে। এবং সিপিএমের পক্ষ থেকে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ক্ষোভ উগরে দিয়েছেন। তিনি বলেছেন, এ রাজ্যে গণতন্ত্র বলে কিছু নেই, স্বৈরাচারী সরকার চলছে পশ্চিমবাংলায়। ইতিমধ্যেই আরও যে খবর উঠে আসছে যে এবার কংগ্রেস নেতা দাবি করেছেন হাইকোর্টের বিচারপতিকে দিয়ে তদন্ত হোক এবং সেই সঙ্গে 25 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার দাবি জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। এসপি এবং থানার ইনচার্জকে বহিষ্কারের দাবি তুলেছেন এবং এই ধরনের ঐতিহাসিক সিদ্ধান্ত যাতে নেয় নির্বাচন কমিশন, এমনটাও কিন্তু দাবি রেখেছে প্রদেশ কংগ্রেস সভাপতি। নির্বাচন কমিশনের কাছে যা যা দাবি জানানো হয়েছে, সরকারের কাছেও সেই একই দাবি জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি। আপনারা জানেন, 2026-এর বিধানসভা নির্বাচনের আগে কালীগঞ্জের উপনির্বাচন রাজনৈতিকভাবে বেশ তাৎপর্যপূর্ণ। তৃণমূল, বিজেপি, বাম কংগ্রেস জোটের ত্রিমুখী লড়াই, শেষ হাসি হেসেছেন আলিফা আহমদ তৃণমূলের প্রার্থী, কিন্তু তার কয়েক ঘন্টার মধ্যেই যে ঘটনা ঘটেছে, অত্যন্ত মর্মান্তিক ঘটনা, তাতেই কিন্তু রাজ্য জুড়ে তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন বিরোধীরা। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আবার জয়ী তৃণমূল প্রার্থীর সার্টিফিকেট কেড়ে নেওয়ার দাবি জানিয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি এবং একই সঙ্গে হাইকোর্টের বিচারপতিকে দিয়ে তদন্ত করতে হবে, 25 লক্ষ টাকা ক্ষতিপূরণ প্রদান সহ আরও বেশ কিছু দাবি জানিয়েছেন কংগ্রেস নেতা। এবং কংগ্রেস নেতার এই দাবিতে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গেছে। আপনারাও কি প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের সঙ্গে সহমত? তিনি যে মতামত পোষণ করেছেন তাতে কি আপনারাও সহমত? অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে অবশ্যই দূরে থাকবেন। Thank you so much.